হেই Anime লাভার্স, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা Decoding Anime এক্সপ্লেন চ্যানেলে এক্সপ্লেন করতে যাচ্ছি একটি দারুণ নতুন অ্যানিমে, যেটা বলা হচ্ছে যে এই বছরের সেরা অ্যানিমেগুলোর মধ্যে একটি, যার নাম হলো Gachiakuta. আজ আমরা কথা বলবো এর দুই নম্বর এপিসোড নিয়ে।
এপিসোড শুরু হয় রুডোর ছোটবেলা দেখিয়ে। সে সবসময় ভাবত যে যাদেরকে অপরাধী আর ময়লা ভেবে পিঠে ফেলে দেওয়া হয় তাদের আসলে হয় কি। শহরের লোকজনেরা বলতো যে আবারও একটা ট্রাইব ফোককে পিঠে ফেলে দেওয়া হলো। তারা বলতো, কে জানে এরা এত অপরাধ কেন করে, এদের মাথাতেই যেন ময়লা ভরা আছে। গল্প আবার বর্তমানে ফিরে আসে, যেখানে রুডোকেই পিঠে ফেলে দেওয়া হয়েছিল। যারা আগের এপিসোড দেখেছেন তারা জানেন যে রুডোকে পিঠে ফেলে দেওয়া হয়েছিল, আর যারা দেখেননি তারা ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে দেখে আসতে পারেন। তো এখানে রুডো এক বিশাল মনস্টার থেকে বাঁচতে দৌড়াচ্ছিল। মনস্টারটি পুরোটা ময়লা দিয়ে তৈরি। সেই মনস্টার গর্জন করলে আশেপাশে আরও ময়লা দিয়ে তৈরি মনস্টার চলে আসে আর রুডোকে চারদিক থেকে ঘিরে ফেলে। রুডো ভাবে এটা আসলে কি জিনিস আর এরা নড়াচড়া করছে কিভাবে। সে দৌড়াতে থাকে আর এখানে একটা মানুষের মাথার খুলি দেখতে পায়। সে উপরের দিকে তাকিয়ে চিৎকার করে ওঠে, তোমরা হারামিরা আমাকে এই নরকে কিভাবে ফেলে দিতে পারলে? রুডো তখন একটা খাদে গিয়ে পড়ে যায়। এই জায়গার বাতাসে এত বেশি ময়লা আর দূষণ ছিল যে রুডোর শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। সে ভাবে এখান থেকে তাকে বেরোতে হবেই, না হলে সে এভাবেই মরে যাবে। তাকে একটা নিরাপদ জায়গা খুঁজতে হবে, কিন্তু সামনে তো শুধু ময়লার সমুদ্র ছাড়া আর কিছুই নেই। তার মুখ থেকে রক্ত বের হতে শুরু করে আর মনস্টারগুলো তার কাছে চলে আসে। রুডো ভাবে, আমি কি এভাবেই মরে যাব? আমি তো কিছুই করতে পারিনি। হঠাৎ তার রেক্টর কথা মনে পড়ে আর সে ঠিক করে নেয় যে সে এখানে কিছুতেই মরতে পারবে না, এখনো তো অনেক কিছু বাকি আছে। যারা তাকে অপরাধী বলে ঘোষণা করেছিল তাদের কাছ থেকে প্রতিশোধ নিতে হবে, যারা তাকে এই পিঠে ফেলে দিয়েছিল তাদের থেকেও প্রতিশোধ নিতে হবে, আর সবার আগে সেই শয়তানটাকে খুঁজে বের করতে হবে যে রেক্টোকে মেরেছিল। সেজন্য তাকে অবশ্যই বেঁচে থাকতে হবে। আমরা দেখি রুডোর গ্লাভস থেকে এক ধরনের এনার্জি বের হয়। তার সামনে কিছু জিনিস ঝলমল করতে থাকে। সে একটা পাইপ তুলে নেয় আর যখন মনস্টার তাকে খেতে আসে তখন সে পাইপটা দিয়ে মনস্টারের মুখে আঘাত করে। আমরা দেখি এক লোক দূরে বসে সবকিছু লক্ষ্য করছিল। রুডো এখন সেই পাইপ দিয়ে মনস্টারকে মারতে থাকে। সে চারপাশ থেকে বিভিন্ন জিনিস তুলে নিয়ে লড়াই চালাচ্ছিল, কিন্তু শ্বাস নেওয়ার কষ্টে তার শরীর খারাপ হতে থাকে। দুটা মনস্টার তাকে আক্রমণ করতে আসে। আমরা আবারও সেই লাল এনার্জি দেখি আর রুডো এক মনস্টারের গলা উড়িয়ে দেয়। তারপর একটা লোহার পাত তুলে সেটার সাহায্যে আরেকটা মনস্টারকে ধ্বংস করে ফেলে। মনে হচ্ছিল তার ভেতরে কোনো সুপার পাওয়ার জেগে উঠেছে। সে যেটাই ছুটছিল সেটাই অস্ত্র হয়ে যাচ্ছিল।
কিন্তু সবচেয়ে বড় মনস্টার এখনো বেঁচে ছিল। সে রুডোকে জোরে ছুঁড়ে ফেলে দেয়। রুডো গিয়ে এক লোকের সামনে পড়ে, যার হাতে একটা ছাতা ছিল। লোকটার মুখে একটা মাস্ক পরা ছিল। সে লোকটা রুডোর মুখেও একটা মাস্ক লাগিয়ে দেয়, যাতে রুডো এখন ঠিকমতো শ্বাস নিতে পারে। রুডো তাকে জিজ্ঞেস করতে থাকে, তুমি এখানে থাকো নাকি? এই জায়গাটা আসলে কি? ওই মনস্টারটা কি ছিল? লোকটা রুডোকে শান্ত থাকতে বলে, কিন্তু রুডো বারবার প্রশ্ন করতে থাকে। শেষে লোকটা রেগে গিয়ে চেঁচিয়ে ওঠে, তোমরাই তো এই ময়লা এখানে ফেলে দাও। আমি তো তোমাকে কতক্ষণ ধরে চুপ থাকতে বলছিলাম। এখন সেই ময়লার মনস্টার আমাদের কথা শুনে ফেলেছে। এরা ময়লা দিয়ে তৈরি, তাই এদের এভাবে মারা যায় না। এরা মানুষের আওয়াজে প্রতিক্রিয়া করে। এই জন্যে আমি তোমাকে এতক্ষণ ধরে চুপ থাকতে বলছিলাম। আসলে এটা সব তোমারই দোষ। ততক্ষণে মনস্টার তাদের পিছনে এসে পড়ে। তখন লোকটা তার ছাতা এনার্জি নিয়ে আসে আর সেটাকে অস্ত্রে রূপান্তর করে। মনস্টার তার দিকে হাত বাড়ালে লোকটা ছাতাটাকে চাকুর মতো ঘুরিয়ে ফেলে। ফলস্বরূপ মনস্টারের হাত কেটে যায়। কেটে যাওয়ার পর সেটা কাবা আর ধুলোয় পরিণত হয়। এরপর আরও অনেকগুলো মনস্টার সামনে আসে, কিন্তু লোকটা বিদ্যুতের গতিতে একসাথে সবাইকে কেটে ফেলে। রুডো অবাক হয়ে ভাবে, এ কেমন শক্তি! সে ভাবে, যদি এই পাওয়ারটা তার থাকতো তাহলে সে সবাইকে শিক্ষা দিতে পারত। সবচেয়ে বড় মনস্টার লোকটার দিকে একটা পাথর ছোড়ে। লোকটা ছাতা দিয়ে সেটা কেটে ফেলে। তারপর ছাতাটাকে বড় করে এক বিশাল বিস্ফোরণ ঘটায়। মনস্টার পুরোপুরি ধ্বংস হয়ে যায় আর ছাতাটা আবার আগের মতো স্বাভাবিক হয়ে যায়। রুডো তখন জিজ্ঞেস করে, তুমি আসলে কে? লোকটা তার মাস্ক খুলে বলে, আমার নাম ইঞ্জিন, আমি একজন ক্লিনার। হঠাৎ দুর্গন্ধে সে বিরক্ত হয়ে আবার মাস্ক পরে ফেলে আর রুডোকে বকতে থাকে, তুই আমার মাস্ক খোলাতে বাধ্য করলি। রুডো অজ্ঞান হয়ে পড়ে। আমরা রুডোর একটা ফ্ল্যাশব্যাক দেখি। সে কিছু বাচ্চার সাথে ঝগড়া করে ফিরছিল। সে তাদের বলেছিল যে যে কোনো জিনিসপত্র তো প্রাণ থাকে। তারা এই কথা শুনে হাসতে থাকে। রেক্টো জিজ্ঞেস করে,
তুমি তুমি আবার তাদেরকে মারোনি তো? রুডো না বলে। তখন রেক্টো বলে, ভালো করেছ। রেক্টো রুডোকে বলেছিল, যদি তুমি কোনো জিনিসের ভালোভাবে যত্ন নাও তাহলে তাতে আত্মা জন্মায়। তখন রুডো ভাবে, জিনিসেরও বোধহয় প্রাণ থাকে। রেক্টো বলে, এটা আসলে একটা পুরানো গল্প, মানুষ যেন তাদের জিনিসের যত্ন নেয় এজন্যই এমন গল্প বানানো হয়েছে। কিন্তু আমি বিশ্বাস করি, যেমন এই তোয়ালে, এটাতেও আত্মা আছে, তাই তোকে এত ভালোভাবে পরিষ্কার করে। রুডো জিজ্ঞেস করে, তাহলে ওই চেয়ার, ওই টেবিল, সবেতেই কি আত্মা আছে? রেক্টো হেসে বলে, হতে পারে। রুডো এবার জিজ্ঞেস করে, এই গ্লাভসেও কি? রেক্টো বলে, যদি তুমি এগুলোর যত্ন নাও তবে কিছুদিন পর এগুলোতেও আত্মা জন্মাবে। গল্প আবার বর্তমানে ফিরে আসে। রুডোর জ্ঞান ফেরে। সে দেখে সে শিকলে বাঁধা। ইঞ্জিন তাকে টেনে নিয়ে যাচ্ছিল। রুডো বলে, আমাকে ছেড়ে দাও, আমি আবার উপরে ফিরতে চাই।
ইঞ্জিন বলে, ওটা তো অসম্ভব। ওই ওপরের জায়গাটাকে আমরা স্পেয়ার বলি, সেখান থেকে যারা আসে তাদের স্পেয়ারাইট বলা হয়। আমরা হচ্ছে অরিজিনাল পৃথিবীতে রয়েছি আর ওরা ওপরে রয়েছে, যেটা আবার সব সময় ঘুরতে থাকে। তাহলে কি তুমি উড়ে উড়ে ওপরে যাবে? ও তো সব সময় চলতেই থাকে। সহজ ভাষায় বললে ওপরে ফেরা এখন একেবারেই অসম্ভব, তুমি এটা মাথা থেকে বের করে দাও। রুডো বলে, না, আমি ফিরবই, যাই হোক না কেন। আর তুমি বলছো যে এখন সম্ভব নয়, তার মানে তুমি জানো কিভাবে ওপরে ফেরা যায়। আমাকে এই দুনিয়া সম্পর্কে জানতে হবে, ওই মনস্টার সম্পর্কেও জানতে হবে, আর তোমার সেই পাওয়ার সম্পর্কেও। আমি এই পাওয়ার ব্যবহার করে স্পেয়ারে থাকা কুকুরগুলিকে মেরে ফেলবো। তুমি যতক্ষণ না সবকিছু আমাকে বলছো আমি চুপ করে বসবো না। ইঞ্জিন বলে, ঠিক আছে, আমি তোমাকে সব বলবো। এরপর ইঞ্জিন রুডোকে কিছু লোকের কাছে রেখে চলে যায়। সেখানকার লোকেরা সব মাস্ক পরেছিল। লোকগুলো তাকে দেখে অবাক হয়ে যায় এবং বলে, তুমি কি সত্যি স্পেয়ার থেকে এসেছো? তখন রুডো বলে, হ্যাঁ, আমি স্পেয়ার থেকে এসেছি। এটা শুনে তারা সবাই তাদের মাস্ক খুলে ফেলে এবং তারা রুডোকে নিয়ে এক্সাইটেড হয়ে যায়। তখন তারা বলে, এই ছেলেটার শিকলটা অনেক টাইট করে বাঁধা আছে, এসো এটা খুলে দিই।
তখন আমরা দেখতে পাই তারা উল্টো তাকে একটি ট্রাকের ভিতরে শিকল দিয়ে বেঁধে ফেলেছে। তখন রুডো বুঝতে পারে না যে লোকগুলো হঠাৎ করে বদলে গেল কেন।
তখন আমরা শুনতে পাই লোকগুলো বলছে, এর প্রত্যেকটি অর্গান, হাত, পা, চোখ, কান, কিডনি, মাথা সব অনেক দামে বিক্রি করতে পারবো। তখন লোকগুলো বলে, তুমি একমাত্র মানুষ যে স্পেয়ার থেকে জীবিত পেয়েছি। তুমি কি জানো তোমাদের স্পেয়ারদের কেন আমরা এত ঘৃণা করি? কারণ তোমরা তোমাদের সমস্ত আবর্জনা আমাদের ওপর ফেলো, এবং তোমরা যে আবর্জনা ফেলো সেখান থেকে অনেক বিষ উৎপন্ন হচ্ছে এবং আমাদের বাতাস অনেক বিষাক্ত হয়ে পড়েছে। এমনকি সেই বিষ থেকে মনস্টারগুলো তৈরি হচ্ছে। অনেকেই এই মনস্টারের হাতে মারা গেছে এবং অনেকেই এই বিষাক্ত বাতাসের কারণেই মরে গেছে। এজন্য তোমাদেরকে আমরা ক্ষমা করতে পারবো না। এখন আমরা তোমাকে টর্চার করব। এই বলে লোকগুলো তখন কিছু নষ্ট খাবার রুডোর মুখের ভিতর ঢুকিয়ে দিতে চায়। এতে রুডোর অনেক রাগ হয় এবং রুডো সেই লোকটির আঙ্গুলি খেয়ে ফেলে। এটা দেখে লোকগুলো ভয় পেয়ে সরে যায়। এরপর রুডো বলে, নিচের হোক বা স্পেয়ারের, সব জায়গার মানুষ সবকিছু সহজেই ময়লা বানিয়ে ফেলে। এই খাবারটি এখনো নষ্ট হয়নি, এটা এখনো খাওয়ার মতো রয়েছে। এটা বলেই রুডো সেই নষ্ট খাবারটাকে খেতে শুরু করে এবং আমরা আবার দেখতে পাই সেই লাল এনার্জি। এরপর রুডো শিকলটা ভেঙে ফেলে। আমরা দেখতে পাই তার পাশে সবকিছু ভেসে উঠেছে। ইঞ্জিনই সবকিছু দেখছিল। এরপর রুডোর রেক্টর কথাগুলো মনে পড়ে, তুমি যদি কোনো জিনিসের ভালোভাবে যত্ন রাখো তার ভিতরে আত্মা চলে আসে এবং সেই আত্মা তোমার পাশে দাঁড়ায়। রুডো তখন বুঝতে পারে তার গ্লাভসে এখন শক্তি এসে গেছে আর সে একটি শিকল ধরে নিই। এবং লোকগুলো বলে, স্পেয়ারের লোকেরাও কি এইভাবে এই পাওয়ার ব্যবহার করতে পারে? তখন ইঞ্জিন বলেন, যারা অবজেক্টে প্রাণ আনতে পারে এবং তাদের শক্তি বাহিরে আনতে পারে তাদেরকে গিভার্স বলা হয়। লোকগুলো রুডোকে মারতে চলে আসে। রুডো তাদের উপর শিকল দিয়ে আক্রমণ করে আর একজন লোক বলে, ওর থেকে শিকলটা পেরে নাও, গিভার্স অবজেক্ট ছাড়া কিচ্ছু করতে পারে না।
রুডো তখন একটি টায়ার তুলে নেয় এবং তার ভিতরে আত্মা চলে আসে। তখন সবাই এটা দেখে অবাক হয়ে যায়। সবাই বলে, এ তো দেখি একটারও বেশি অবজেক্টে ব্যবহার করতে পারছে। তখন রুডো সেই টায়ার দিয়ে সবার ওপর আক্রমণ করে। তারপরে সেই লোকটার কাছে আসে যে তার আঙ্গুল রুডো কামড়ে ধরেছিল। রুডো তখন তাকে মারতেই যাচ্ছিল, কিন্তু ইঞ্জিন চলে আসে এবং তাকে বলে, অনেক হয়েছে, এবার থামো। ইঞ্জিন বলে, আমি তোমাকে এই পাওয়ার সম্পর্কে সব বলবো, তবে বদলে তোমাকে ক্লিনারদের সাথে যোগ দিতে হবে। আমাদের তোমার মতো লোক দরকার। রুডো বলে, আমি করব না। এবং এখানেই এপিসোড শেষ হয়।
তো বন্ধুরা, রুডো তার নিজের পাওয়ার পেয়ে গেছে। এই পাওয়ারটা আসলে কি আর এই নিচের দুনিয়ায় আসলে কি চলছে, সবকিছু আমরা জানবো পরের এপিসোডে। তো বন্ধুরা, তোমাদের এই এপিসোড কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিও ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেল Decoding Anime এক্সপ্লেন্ড চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিতে ভুলো না। সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।